আমাদের গ্রামের বাড়ি বরিশাল শহর থেকে দূরে একটা গ্রামে। ঘটনাটি ঘটে উনিশশো আটানব্বই সালের দিকে। আমি তখন এসএসসি পরীক্ষা আমি তখন এসএসসি পাশ করে সবে কলেজে উঠেছি। একদিন আমি মামার বাড়িতে বেড়াতে যাই। খাওয়া দাওয়া করে সবাই যার যার রুমে গিয়ে শুয়ে পড়ল। শাওন আর আমি একই ঘরে শোবার জন্য প্রস্তুত হচ্ছিলাম। শাওন আমার মামাতো ভাই। আমাদের মামার বাড়ির গ্রামে তখন ভূত প্রেত বলে কিছু একটা ছিল। গ্রামের মানুষ এক এক সময় এক এক রকম পরিস্থিতির সম্মুখীন হতো। শাওন আমাকে বলে, বাইরে একা বের হবি না, আমাকে ডাকবি। আমি হেসে উড়িয়ে দিলাম। বললাম, কেন, ভূতে ধরবে নাকি? খুব সাহসী ছিলাম, ভূত প্রেত বলে কিছুতেই বিশ্বাস ছিল না আমার। যাই হোক, আমি আর শাওন কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। রাত তখন দুইটা পঁয়তাল্লিশ। হঠাৎ বাথরুমের চাপে আমার ঘুম ভেঙে গেল। তখন চাঁদনি রাত, বাইরে চাঁদের আলোয় দেখা যাচ্ছিল সবকিছু। আমি ভাবলাম শাওনকে ডাকার দরকার নেই, ডিস্টার্ব হবে। নিজে নিজেই দরজা খুলে বের হলাম। গ্রামের বাথরুম একটু দূরেই। যাই হোক, টিউবওয়েল থেকে পানি নিয়ে বাথরুমের উদ্দেশ্যে রওনা দিলাম। বাথরুমে বসে বাচ্চাদের হাসি চিল্লাপাল্লায় যেমন শব্দ হয় তেমন শব্দ শুনতে পেলাম। ভাবলাম হয়তো আমার মনের ভুল। বাথরুম থেকে বের হয়ে হঠাৎ খেয়াল করলাম পাশের একটি মাঠে অনেকগুলো ছোট ছোট ছেলে মেয়ে দৌড়াদৌড়ি করছে। আমি খেয়াল করলাম তাদের মধ্যে একজন শাওনের ছোট ভাই সোহান। কিছু না ভেবে আমি কাছে যেতে থাকলাম। কাছাকাছি পৌঁছে আমি ডাক দিলাম, সোহান, এই সোহান ভাইয়া বাসায় চলো, এখানে কি করো? সে আমাকে দেখে দৌড়ে একটা পুকুরের পাড়ের দিকে চলে গেল। আমিও দৌড়ে গেলাম। সে যেন ঝোপের দিকে কোথাও গিয়ে উধাও হয়ে গেল। আমি কিছু বুঝে উঠতে পারিনি কি হলো। আমি তাকে খোঁজার জন্য হাঁটতে লাগলাম। অবাক করা বিষয়, একবারও মনে পড়েনি তখন রাত প্রায় তিনটা বাজে। আমি এদিক ওদিক তাকাতেই খেয়াল করলাম পুকুরের পাড়ে একটা লোক বসে কি যেন খাচ্ছে। তার গায়ে ছিল সাদা পোশাক, মাথা থেকে পা পর্যন্ত। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কে ভাই? সে কোনো উত্তর দিল না। আবার জিজ্ঞাসা করলাম, কে ভাই আপনি, এখানে বসে কি খাচ্ছেন? সে বলল, আমি পুকুর থেকে মাছ ধরে খাচ্ছি, তুমি চলে যাও, আমাকে ডিস্টার্ব করো না, তোমার সমস্যা হবে। আমি তাকে বললাম, আমি ভয় পাই না, তোমার মুখ দেখাও। লোকটা এবার রাগের স্বরে বলল, তোমাকে চলে যেতে বলছি না।
যাও, তা না হলে তোমার বিপদ হবে। আমি হাল ছাড়তে রাজি নই। কাছে গিয়ে পেছন থেকে তার কাঁধে হাত রাখতে চমকে উঠলাম। বরফের মতো ঠান্ডা কিছুতে আমি হাত রেখেছি। সে এবার পেছন ফিরল। কেমন যেন একটা হুঙ্কার দিয়ে আমার দিকে তাকাতেই দেখলাম চোখ দুটো বড় বড় এবং আগুনের মতো জ্বলজ্বল করছে। আমি দৌড়ে পালানোর চেষ্টা করে ব্যর্থ হলাম। মনে হলো সে আমার পা তার বরফের মতো হাত দিয়ে ধরে রেখেছে। আমি পড়ে গেলাম। দেখলাম অনেক লম্বা একটা অদ্ভুত লোক আমার দিকে আসছে। আমার অনেক কাছাকাছি আসতে আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি, অজ্ঞান হয়ে যাই। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু যখন আমার জ্ঞান ফিরল, নিজেকে আবিষ্কার করি পরিত্যক্ত একটা লবণ কারখানায়। আমার চারিদিকে অন্ধকার। বাইরে থেকে টিনের ছিদ্র দিয়ে ভাঙা জানালা দিয়ে কিছু চাঁদের আলো আসছিল। সে আলোতে বেশি কিছু দেখা না গেলেও আবছা আলোতে যা দেখতে পেলাম, আমি দরজা খোঁজার চেষ্টা করলাম। অল্প আলোতে ভাঙা দরজার ফাঁক দিয়ে আমি দেখতে পাই মিলের বাইরে একটা বড় বটগাছ ছিল। বটগাছটার ঠিক নিচেই অনেকগুলো লাশ পড়ে আছে। আমি বুঝতে পারছিলাম না আমি কি বাস্তব দুনিয়ায় আছি না স্বপ্নের ঘোরে রয়েছে। কিছু মনে পড়ছে না কিভাবে আমি এখানে আসলাম। আমি এগিয়ে গেলাম, দেখতে পেলাম লাশগুলো কেমন যেন কেটে কুটে ফেলে দেওয়া হয়েছে। আমার ভয় করছিল কিনা বলতে পারবো না, হয়তো অতিরিক্ত ভয়ে আমার এরকম ভ্রম হয়েছিল। খেয়াল করলাম লাশগুলোর মধ্যে একটা লাশ আমার অনেক পরিচিত। লাশটা আমার ছোট ভাই সোহানের, যার পেছন পেছন আমি গিয়েছিলাম। দেখলাম সোহান রক্তমাখা শরীর নিয়ে পড়ে আছে, তখনও বেঁচে আছে। মনে হচ্ছে সে চোখ দিয়ে ইশারা করে আমাকে কিছু বলতে চায়। আমি তার কাছে গেলাম, দেখতে পেলাম হাত নেড়ে আমাকে বটগাছটার দিকে কিছু দেখালো। দেখলাম সেই লোকটা যে পুকুর পাড়ে বসে মাছ খাচ্ছিল, তার হাতে অনেক ধারালো বড় একটা ছুরি। আমার দিকে রক্তাক্ত চোখ দিয়ে তাকিয়ে বলছে, তোকে বলেছিলাম না তোর বড় ক্ষতি হবে। আমি দৌড়ে গিয়ে কিছু একটা জিনিসের সাথে ধাক্কা খেলাম এবং পড়ে গেলাম। আর কিছু মনে নেই। তৃতীয়বার যখন জ্ঞান ফিরে এলো, চোখ খুলে মনে করলাম আবারও কিছু ঘটবে, কিন্তু না, আর কিছু ঘটেনি। খেয়াল করলাম আমি একটা ঘরের মধ্যে শুয়ে আছি, গা আগুনে পুড়ে যাচ্ছে। ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আমার এক নানা সেই মাঠের মধ্যে আমাকে অজ্ঞান অবস্থায় পান। আমি নানাকে সব খুলে বলেছিলাম। পরদিন হাসপাতালে ভর্তি করা হয় আমাকে, এবং সেদিন নাকি আমার সেই ছোট মামাতো ভাই সোহান স্কুল থেকে ফেরার পথে ট্রাক চাপা পড়ে মারা যায়। আমি হাসপাতালে ছিলাম, এজন্য আমাকে কেউ জানায়নি। প্রায় বিশ দিন হাসপাতালে ছিলাম আমি। সেদিন থেকে আর কোনোদিন মামা বাড়ি যাওয়া হয়নি। এই ছিল ঘটনা।